আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেবা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি ডাঃ নাছরুল্লাহ রাশেদী, BHMS, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যানাল_প্রলাপ বা রেকটাল প্রলাপ, বা বাংলাতে যদি বলি অর্থাৎ পায়ুপথ বের হয়ে যাওয়া। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমরা ইতিপূর্বেও পায়ুপথের অনেকগুলি ভিডিও আপলোড করেছি, 4টি, এটা পঞ্চম নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমরা মূলত ডিটেলস বলবো অ্যানাল_প্রলাপ কি, কেন হয়, এর কারণ, লক্ষণ এবং এর চিকিৎসা, সব বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমি যে বিষয়টা বলছি যে অ্যানাল শব্দের অর্থ হচ্ছে পায়ুপথ, আরেকটা এর নাম হচ্ছে রেকটাম, অর্থাৎ মাউথ বা মুখ থেকে শেষ পর্যন্ত যে আমরা যেই জায়গা দিয়ে মলত্যাগ করি এটাকে বলা হয় অ্যানাস বা পায়ুপথ। এই পায়ুপথে আমরা এর আগে বলেছি পাইলসের কথা, হ্যামোরয়েড বা পাইলসের ফিশারের কথা, ফিস্চুলার কথা এবং সেগুলির চিকিৎসা, লক্ষণ সব কিছুই বলেছি। তো অনেকেই দেখা যাচ্ছে যে এর আচ্ছা অ্যানাল প্রলাপটা কি সেই কথাটা যদি বলতে যাই তাহলে বলতে হয় যে আমাদের অনেকের মাঝে দেখা যাচ্ছে যে পায়ুপথটা টয়লেট করতে গিয়ে বের হয়ে আসে। এটার কয়েকটা ডিগ্রি আছে, যেমন first degree, second degree, third degree এবং ফোর্থ ডিগ্রি। পায়ুপথের মানে ফার্স্ট ডিগ্রি হচ্ছে যে পায়ুপথে টয়লেট করতে গিয়ে যদি চাপ দিয়ে টয়লেট করে তখন সামান্য একটু টয়লেটের রাস্তা পায়ুপথ দিয়ে বের হয়ে আসে, এটা হচ্ছে প্রথম ডিগ্রি। দ্বিতীয় ডিগ্রিটা হচ্ছে যে পায়ুপথে চাপ দিয়ে বের হয়ে আসে কিন্তু সেটার পরিমাণটা অনেকটা বেশি। তৃতীয় ডিগ্রির ক্ষেত্রে বের হয়ে আসে কিন্তু চাপ দিলে আবার ভেতরে ঢুকে যায়। আর চতুর্থ ডিগ্রির যে অবস্থা সেটা হচ্ছে যে পায়ুপথের যে অংশ বা পায়ুপথের যে রাস্তা সেটা পরিপূর্ণ বের হয়ে আসে কিন্তু তারপরে টয়লেট করার পরে চাপ দিলে সেটা বের হয়ে আসে না। অনেক সময় ব্যথা হয়, এর সাথে ব্লিডিং হয়, ফুলে যায়, অস্বস্তি হয়, রুগী ঠিকভাবে বসতে পারে না, মারাত্মক কষ্ট অনুভব করে। সাধারণত এই সাইন সিমটমগুলি আছে। এর কারণ যদি ধরি তাহলে দেখা যাবে যে এর প্রধান কারণ হচ্ছে জোরে কোদ দিয়ে টয়লেট করা। আবার আরেকটা কারণ হচ্ছে হেরিডিটি বা বংশগত কারণেও অনেক সময় এ ধরনের হয়ে থাকে। এরপরে অতিরিক্ত পাতলা পায়খানা থেকেও অনেক সময় পায়খানা রাস্তা বের হয়ে আসতে পারে।
পায়খানার রাস্তা বের হয়ে আসা এটা একটা মারাত্মক ধরনের স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ একটা রোগ। পায়ুপথের কারণগুলির কথা বলছিলাম। এই কারণগুলির মধ্যে একটি কারণ হচ্ছে যে যাদের কোষ্ঠকাঠিন্য থাকে, নিয়মিত টয়লেট হয় না, 1-2 দিন এমনকি 4-5 দিন পর পর টয়লেট হয়, অনেক জোর করে কোদ দিয়ে টয়লেট করতে হয়, এদেরকে এই জোর করে টয়লেট করতে গিয়ে অনেক সময় পায়ুপথ বের হয়ে যায় বা স্থানচ্যুত হয়। এভাবেও এই টয়লেটের রাস্তা বা রেকটাল প্রলাপ হতে পারে। এবার আসা যাক যে এটা আসলে নির্ণয় করব কিভাবে। এটা সাধারণত ফিজিক্যাল এক্সামিনেশনেই বোঝা যায়। সেটা হচ্ছে যে ডাক্তার সাহেব যদি নিজে দেখেন তাহলে বুঝতে পারবেন। এছাড়া একটি পরীক্ষা আছে, সেটা হচ্ছে প্রক্টোস্কোপ। প্রক্টোস্কোপের মাধ্যমে অনেক সময় এটা নির্ণয় করা যায়। এটা একটি যন্ত্র বিশেষ, এর মাধ্যমে অনেক সময় পরীক্ষা করা হয়ে থাকে। এরপরে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে ব্লিডিং হয়, রক্ত স্বল্পতা আছে কিনা, তখন সিবিসি পরীক্ষার মাধ্যমে মানে রক্ত স্বল্পতার বিষয়টাও নিশ্চিত করা যেতে পারে। এবার আসা যাক এর ঘরোয়া চিকিৎসা বা স্বাভাবিকভাবে আমরা কিভাবে এর প্রতিকার পেতে পারি। আমরা যদি ঘরোয়া চিকিৎসার কথা বলি তাহলে দেখা যাবে যে আমরা যদি কোষ্ঠকাঠিন্য দূর করতে পারি, অতিরিক্ত পাতলা পায়খানা যদি কারো হয় সে পাতলা পায়খানা যাতে না হয় সেদিকে যদি খেয়াল রাখি, অনেক কোদ দিয়ে টয়লেট করা থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে আমাদের এই রোগ থেকে মুক্তি পেতে পারি। কিন্তু অনেক সময় অবস্থাটা এমন হয়, একদম ফার্স্ট ডিগ্রির ক্ষেত্রে কখনো কখনো ঘরোয়া চিকিৎসাতে রোগ ভালো হয়ে যায়, কিন্তু যখন দেখা যায় সেকেন্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি বা ফোর্থ ডিগ্রি অবস্থা অনেক গুরুতর হয়ে গেছে, তখন আর শুধুমাত্র ঘরোয়া চিকিৎসাতে ভালো হয় না, তখন আসলে ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিতে হয় এবং চিকিৎসা করতে হয়। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের ক্ষেত্র আছে যেই ক্ষেত্রগুলোতে হোমিও চিকিৎসা করলে অনেক রোগী ভালো হয়ে থাকে। আবার কিছু ক্ষেত্র আছে যেখানে আসলে অবস্থা এতটাই খারাপ যে ওষুধের আওতার বাইরে চলে যায়, তখন সেটা সার্জিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন পড়তে পারে। তো আমরা সাধারণত দেখেছি যে অনেক রোগী আমাদের কাছে যারা হোমিও চিকিৎসা নিয়েছে, চিকিৎসা নিয়ে তারা ভালো আছে, সুস্থ আছে। এখন বিষয়টা হচ্ছে যে শুধু চিকিৎসা করলেই হবে না, চিকিৎসার পাশাপাশি আপনার লাইফ স্টাইলটা ঠিক করতে হবে, রাত্রিতে একটু আর্লি ঘুমাতে হবে, সকাল সকাল উঠতে হবে, খাদ্য অভ্যাসের মধ্যে অবশ্যই আঁশজাতীয় খাবার প্রচুর পরিমাণে খেতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, জোর করে কোদ দিয়ে টয়লেট করা যাবে না, এরপরে অতিরিক্ত খাবার গ্রহণ করা যাবে না। 3 ভাগের 1 ভাগ খাবার, 1 ভাগ পানি, 1 ভাগ পেট খালি রেখে খেতে হবে এবং সপ্তাহে প্রয়োজনে এই 1-2টি রোজা রাখা যেতে পারে, এটাও অনেক উপকারে আসে। আর বিশেষ করে যাদের দেখা যাচ্ছে কোষ্ঠকাঠিন্য সবসময় লেগেই থাকে, তাদের ক্ষেত্রে অবশ্যই আগে চিকিৎসা করে কোষ্ঠকাঠিন্য দূর করতে চেষ্টা করতে হবে। ব্লিডিং হলে ব্লিডিং যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। আমরা এই ক্ষেত্রে বেশ কিছু মেডিসিনের কথা বলে থাকি, আমরা বিশেষ করে হোমিওপ্যাথিক মেডিসিন। তবে ডিসক্লেমার এটাই হচ্ছে যে কেউ নিজে নিজে হোমিও ওষুধগুলো বাজার থেকে কিনে খাবেন না। একজন ভালো অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিও ডাক্তারের কাছ থেকে আপনারা চিকিৎসাটা নেবেন, কারণ নিজে ওষুধ খেলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে, তাতে আপনাদের ভালো করতে গিয়ে খারাপ হতে পারে। আমি শুধু আপনাদের জানার সুবিধার্থে বা জ্ঞাতার্থেই 2-4টি ওষুধের নাম বলে দিচ্ছি, কিন্তু এই ওষুধগুলি আসলে চূড়ান্ত নয়। হোমিও মেডিসিন আসলে লক্ষণ ভিত্তিক চিকিৎসা হয়ে থাকে, ওষুধের নাম ধরে বা রোগের নাম ধরে চিকিৎসা করা হয় না। একই রোগে ভিন্ন ভিন্ন রোগীতে ভিন্ন ভিন্ন মেডিসিন অ্যাপ্লাই করতে হয়, যার কারণে আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। রেজিস্টার্ড হোমিও ডাক্তারের অধীনে আপনারা চিকিৎসা নেবেন। যেমন এটা একেবারে প্রথমেই যদি মেডিসিনের কথা বলি, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর একটা ভালো মেডিসিন রেকটাল প্রোলাপের ক্ষেত্রে যেটাই হতে পারে, রুটা হতে পারে, এরপরে আপনার থুজা আসতে পারে। এরকম কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য নাক্স ভূমিকা হতে পারে, যাদের লাইফস্টাইল খুবই বাজে লাইফস্টাইল। আর আরেকটা কথা বলবো, এই রোগগুলি থেকে ভালো থাকার জন্য অবশ্যই আপনার জীবন ব্যবস্থা বা লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আর প্রসেস ফুড বা আলট্রা প্রসেস ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ আলট্রা প্রসেস ফুড খাদ্যগুলো আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেকেই অনেক দেরিতে ঘুম থেকে উঠেন, বিশেষ করে 10টা 11টা 12টা 1টার দিকে। এদের কোষ্ঠকাঠিন্য কখনোই দূর হবে না এদের এই অনিয়ম করার কারণে। সকালবেলা উঠে কেউ যদি দেখা যাচ্ছে যে নিয়মিত পানি খায়, একটু হাঁটাহাঁটি করে, তাহলে কোষ্ঠকাঠিন্য স্বাভাবিকভাবেই দূর হতে পারে। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ভালো ট্রিটমেন্ট পাবেন। আর পরবর্তীতে আমাদের কাছে যদি আপনাদের কোনো রোগ সম্পর্কে জানার থাকে বা কোনো রোগ সম্পর্কে আপনারা কোনো ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুসারে আমরা ভিডিও তৈরি করতে। যদি একই বিষয়ে অনেকগুলি ভিডিও কমেন্ট পড়ে, তাহলে আমরা সেই বিষয়ে ভিডিও তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন, আমার আজকে যারা নতুন এসেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ যখন আমরা কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে চলে যাবে। আর যদি ইউটিউব বাদে ফেসবুক বা অন্য কোথাও থেকে দেখে থাকেন তাহলে শেয়ার করবেন এবং আমাদের ফলো দিয়ে রাখবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।